আমার চাওয়াগুলা খুব অল্প, না পাওয়ার গল্প।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি আপনার ভয়েস ভিডিও কীভাবে এডিটিং করবেন, যেটা একদমই যারা বিগিনার আছেন, যারা প্রথম অবস্থায় ভয়েস ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, তারা ক্যাপকাটের মাধ্যমে মূলত ভয়েস ভিডিওগুলো এডিটিং করতে পারবেন, অথবা আপনি ভয়েস অ্যাড করে দেন ভয়েস এডিটিং করতে পারবেন। তো আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখান থেকে আমরা নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করব। এরপর আমরা একটি ভিডিও ক্লিপকে সিলেক্ট করব, যে ভিডিও ক্লিপে আমাদের সাউন্ড অথবা আমাদের মূলত ভয়েস অ্যাড করতে হবে। ওকে, তো এইখান থেকে যদি আমি প্লে করি, জাস্ট সাউন্ডটিকে মিউট করে দিচ্ছি এবং এইখানে আমাদের জাস্ট একটি লিপসিং ভিডিও, হয়তো বা যাদের মাইক্রোফোন নাই তাদের সামান্য পরিমাণ সাউন্ড আসতে পারে এবং তার পাশাপাশি নয়েজ বা এরকম বিভিন্ন রকম সমস্যা এসে থাকে। ওকে, এবং ক্যাপকাটে ওয়াটারমার্কের ওয়াটারমার্কটা অবশ্যই ইউজ করতে হবে। তো এইখানে আমাদের ভয়েস অ্যাড করতে হবে এবং লিপসিং অনুযায়ী। ওকে, এখানে যে যে লিপসিং আছে আপনি কিছুটা সাউন্ড বাড়িয়ে দেন, শুনে আপনি ওই লিপসিং অনুযায়ী দেখে দেখে এখানে ভয়েস রেকর্ড করবেন। তো ভয়েস রেকর্ড কীভাবে করবেন সেটার মধ্যে দেখা দেবে। এরপর হচ্ছে এডিটটা কীভাবে করবেন। আপনি যখন ফোন দিয়ে ভয়েস রেকর্ড করবেন, মাইক্রোফোন থাকবে না বা কিছুটা নয়েজ আসবে সেখানকার কথাবার্তা সাউন্ড পাশের। ওকে, এই জন্য আপনার ভয়েসটা ভালো হবে না। আলাদাভাবে আপনি যেখানে নিরিবিলি জায়গা আছে ওইখানে গিয়ে আপনি ভয়েসটা অ্যাড করবেন, কোনো ফাঁকা জায়গায় বা দূরে কোথাও অথবা কোনো বদ্ধ ঘরের ভিতরে, তাহলে কিন্তু পারফেক্ট হবে। ওকে, তো ভয়েসটা অ্যাড করার জন্য আপনি এখান থেকে অ্যাড অডিওতে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখান থেকে রেকর্ডে, এরপর এখান থেকে আপনার এই যে এখানে ট্যাপ করলে কিন্তু হচ্ছে সাউন্ড রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। যেহেতু আমি স্ক্রিন রেকর্ড করতেছি এখন, এখন কিন্তু ভয়েস রেকর্ড হবে না এখানে। ওকে, তো আপনারা আপনাদের মতো করে এখানে রেকর্ড অপশনে ক্লিক করলে দেখবেন যে এই যে এইটা রেকর্ড হওয়া শুরু হবে, আপনি যা বলবেন। তো আপনার এখানে লিপসিং অনুযায়ী মূলত আপনি রেকর্ড করে নেবেন। ওকে, যাতে লিপসিং এর সাথে পারফেক্ট হয়, না হলে রেকর্ডের শেষে আপনি কিছুটা অ্যাডজাস্ট করে নেবেন। তো আমরা আমাদের মতো করে এখানে স্ক্রিন রেকর্ড অফ করে দেন রেকর্ড করে নিচ্ছি, দেন পুনর পরের কাজগুলা পরের স্টেপে চলে যাবো। ওকে ওকে তো এখন আপনারা যে কাজটি করবেন, এইখান থেকে আমাদের ভয়েস রেকর্ড শেষ। আমরা এখন এই যে মেন লেয়ারটি আছে, এই লেয়ারের মিউজিকটিকে সম্পূর্ণ মিউট করে দেবো, জন্য মিউট ক্লিপে ক্লিক করবো। ওকে, মেন লেয়ার আমাদের মিউজিক দরকার, যেহেতু আমরা একটা এক্সট্রাভাবে একটি রেকর্ড করলাম, এটা পুরো একটি সাউন্ড। ওকে, আমি যদি আপনাদেরকে এখান থেকে প্লে করে শোনাই, তো জাস্ট এখান থেকে প্লে করবো। ওকে
খুবই অল্প, কিন্তু প্রত্যেক চাওয়াই না পাওয়ার গল্প।
ওকে ওকে একদম পারফেক্টলি লিপসিং আছে এবং কিছুটা নয়েজ আছে। ওকে, আপনারা এখানে দেখতে একটি নয়েজ কিন্তু আছে এখানে।
আমার চাওয়াগুলো খুবই অল্প।
তো আমরা এখানে সর্বপ্রথম এইগুলোকে অ্যাডজাস্ট করবো। ওকে, এন্ডিং এবং স্টার্টিং পয়েন্টগুলোকে অ্যাডজাস্ট করে নিব এবং এইখান থেকে যদি মনে হয় আপনার রেকর্ডের সময় ভয়েস কিছুটা কম আছে, সেক্ষেত্রে আপনি ভলিউমে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি কিছুটা ইনক্রিজ করে নেবেন এবং আপনার প্রয়োজন মতো করে নেবেন যদি ভয়েস রেকর্ডের সময় কিছুটা কম হয়ে থাকে।
আমার চাওয়াগুলো খুবই।
ওকে, দেন এখান থেকে আমাদের যে সাউন্ডটি আছে এটা সম্পূর্ণ নর্মাল একটা সাউন্ড, এটাকে অ্যাডজাস্ট করতে হবে, অর্থাৎ এটা নয়েজটাকে রিমুভ করার জন্য জাস্ট এই লেয়ার উপর ক্লিক করবো। রাইট সাইডে চলে যাবে, এখান থেকে অনেক ধরনের টুলস পেয়ে যাবে। এরপর এখান থেকে আমরা কিছুটা রাইট সাইডে গেলে রিডিউস নয়েজ নামে একটা অপশন দেখব। এখান থেকে রিডিউস নয়েজ নামে যে অপশনে দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন এবং রিডিউস নয়েজ এটা এনেবল করে দিবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন রিডিউসিং নয়েজ, জাস্ট ওয়েট করতে হবে কয়েক সেকেন্ড।
আমার চাওয়াগুলা খুবই
এখানে ওয়েট করার পর এটা কমপ্লিট হয়ে যাবে, দেন টিক মার্কে ক্লিক করবে। এখন আমরা যদি এখান থেকে জাস্ট প্লে করি,
আমার চাওয়াগুলা খুবই অল্প,
ওকে, তো এখান থেকে আপনারা কিন্তু
কিন্তু প্রত্যেক চাওয়াই না পাওয়ার গল্প।
ওকে এখানে অনেকটা কিন্তু নয়েজ রিমুভ হয়ে গেছে। এখন যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি এন্ডিংগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন, স্টার্ট পজিশন এবং ভিডিও এডিটিং আপনার বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আছে, আপনি আপনার প্রয়োজন মতো ভিডিও এডিটিং করে নিতে পারেন, বিভিন্ন ইফেক্ট অ্যাপ্লাই করতে পারেন। তো এরপর এখানে আমাদের আরও একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক, যেটা সকলের ক্ষেত্রে দেখে থাকেন। তো ব্যাকগ্রাউন্ড মিউজিকটিকে অ্যাড করার জন্য এখান থেকে আমরা অডিও অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা এক্সট্রাক্ট অপশন আপনি ইউটিউব বা টিকটক থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দেন আমরা একটি মিউজিককে সিলেক্ট করে এক্সট্রাক্ট অ্যাড অডিওতে ক্লিক করবো। ওকে, আমরা যদি প্লে করি, ওকে, এটা মিউজিকের পরিমাণটা অনেক বেশি, আমাদের সাউন্ডটা এখানে বোঝা যাচ্ছে না।
আমার চাওয়াগুলা
তো আমরা এখন অ্যাডজাস্ট করার জন্য ভলিউম অপশনে ক্লিক করবো, এটাকে তিরিশ থেকে বা এর আশপাশে রাখবো। ওকে, তো তিরিশ বা এর আশপাশে রাখবো এবং রেখে আমরা প্লে করবো। ওকে
আমার চাওয়াগুলা খুবই অল্প, কিন্তু প্রত্যেক।
ওকে আপনি আপনার ভয়েসটা সুন্দরভাবে দিবেন, দেন ভয়েসটা কিন্তু আরো সুন্দরভাবে আপনি এখানে বুঝতে পারবেন, বা অথবা আপনার ভয়েসটা যখন অ্যাড করবেন এর ভিতরে কিন্তু অনেক কিছু। ওকে, তো এবং এন্ডিং আসার পর এগুলোকে স্প্লিট করে এর অংশ ডিলিট করে দিতে হবে। এখন আমাদের যদি কমপ্লিট মনে হয় আপনি ইফেক্ট দেন হয়তো বিভিন্ন অ্যানিমেশন এখানে ইউজ করতে পারেন। তো সর্বশেষ কাজ হচ্ছে আমাদের এক্সপোর্ট করা। এক্সপোর্ট করলে আমাদের মূলত কাজ শেষ। আপনি এইভাবে যারা নতুন আছেন বর্তমানে তারা কিন্তু ক্যাপকাটের মাধ্যমে খুব সহজে ভয়েসগুলো এডিটিং করে নিতে পারেন। দেন আস্তে আস্তে আরও বিভিন্ন টাইপভাবে আপনার অডিও হচ্ছে এডিটিং করা যায় বা ভয়েস এডিটিং করা যায়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।